অবশেষে শুক্রদেবের রাশি পরিবর্তন হচ্ছে। অনেকদিন পর শুক্রদেবের রাশি পরিবর্তন হচ্ছে। 31শে মে 2025 শুক্র রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে তার উচ্চ ঘর থেকে বেরিয়ে মেষ রাশিতে। মেষ রাশিতে শুক্র 28শে জুন পর্যন্ত থাকবে। তো শুক্র হচ্ছে শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সব থেকে শুভ গ্রহ। তো শুভ গ্রহের পরিবর্তন হচ্ছে, সুখ তো সবারই চাই। তো এই শুক্রের যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে কর্কট রাশির উপর কি প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরব। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের মূল ত্রিকোণ যে রাশি তুলা রাশি, সেটা তো চতুর্থ ঘর পড়ছে, সুখের ঘর। আর যেটা লাভের ঘর একাদশ ঘর, সেটা হচ্ছে সাধারণ রাশি বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতি হচ্ছে শুক্র। এবার মেষ রাশিতে অবস্থান করবে, সেটা হচ্ছে কেন্দ্রের কর্মের ঘর। কর্মের ঘরে অবস্থান করবে কর্কট রাশির ক্ষেত্রে শুক্রদেব। শুক্রদেবের এই পরিবর্তনে কর্কট রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিকে আবার বিশেষ সাবধান, আবার কোন বিশেষ উপাচার এই সময় করতে হবে সেটাও তুলে ধরব। কারণ শুক্র যে তিনটি নক্ষত্রে থাকবে, এর মধ্যে কেতুর নক্ষত্র, তারপরে শুক্রের নিজের নক্ষত্র এবং সূর্যের নক্ষত্র পাবে। তো তিনটি নক্ষত্রকে নিয়ে বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কর্কট রাশি সম্পর্কে বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে, দেখবেন, ভালো লাগবে আশা করছি। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তাদের ভালো লাগবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয়। এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে কিংবা লগ্ন হিসাবে কিংবা রাশি অনুসারে দেখতে পারেন, তবে গোচর সবসময় রাশি অনুসারেই দেখতে হয়। কর্কট রাশির ক্ষেত্রে বিগত দিনে শুক্র ভাগ্যের ঘরে অবস্থান করছিল, উচ্চ রাশিতে শনির সাথে ছিল, এই অবস্থানটাও যথেষ্ট ভালো ছিল। তো এবার একদম কর্মের ঘরে আবার আসবে আর শুক্রের সপ্তম দৃষ্টি পড়বে একদম নিজের ঘরে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘরে। তো সুখের ঘরের অধিপতি উপর দৃষ্টি নিজের, মানে সপ্তম দৃষ্টি থাকছে, নিজের ঘরকে দেখছে। তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে তখন তো এমনি তার বলে সেই ঘরের বৃদ্ধি হয়ে যায়, ফলে বৃদ্ধি করে দেয়। তো এখন শুক্র অবস্থান করছে মেষ রাশিতে। তো মেষ রাশিতে অবস্থান করা মানে মেষ রাশির অধিপতি মঙ্গল 7 তারিখ পর্যন্ত নিচ অবস্থায় রাশির উপরে থাকছে। তারপর তো মঙ্গল আবার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর। তো এখন দেখতে হবে যে শুক্রের যে অবস্থান, এখানটাতে মঙ্গলের সাথে তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসেছে কিনা।
তো তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতি এই মিথুন রাশিতে অবস্থান করছে এবং শনি আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে, মীন রাশিতে অবস্থান করছে। আবার সূর্যও অবস্থান করছে বৃষ রাশিতে। অর্থাৎ এই সময়কালে একটা ভালো তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে এসছে। তো যাই হোক, শুক্রের এই অবস্থান অনেক দিক থেকে ভালো পরিবর্তন, সুখ যথেষ্ট বৃদ্ধি করবে, ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি করবে, আর্থিক স্থিতি যথেষ্ট বৃদ্ধি করবে। আমি থাম্বনেলে লিখেছি ধনকুবের যোগ, এরকম কিন্তু একটা ভালো যোগ, ভালো পরিস্থিতি, আর্থিক দিক থেকে একটা ভালো পরিস্থিতিতে যাচ্ছে এই কর্কট রাশি এই সময়। মোট কথা শুক্রের যে অবস্থান কর্মের ঘরে, এটা কিন্তু সব দিক থেকে ভালো হচ্ছে। তো শুক্র এই 31শে মে যখন রাশি পরিবর্তন করবে তখন চলে আসবে অশ্বিনী নক্ষত্রে। অশ্বিনী নক্ষত্রে থাকবে 13ই জুন পর্যন্ত। অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু এবং অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী দেব, অশ্বিনী কুমার। তো এই মুহূর্তে আবার কেতু অবস্থান করছে সিংহ রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, সেটা হচ্ছে সূর্যেরই নক্ষত্র এবং দ্বিতীয় ঘরে অবস্থান করছে। দ্বিতীয় ঘরে অবস্থান করছে যেটা হচ্ছে ধনসম্পত্তি ঘর। আর ধনসম্পত্তির ঘরে কেতু কিন্তু কারক হয়। ধনসম্পত্তি সম্পর্কিত যে কোনো ঘরের সাথে যদি কেতুর সম্পর্ক হয় সেই ঘরে কিন্তু কেতু কারক হয়ে যায়। তো সেই কেতুর নক্ষত্রে এবার শুক্র অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে, 13ই জুন পর্যন্ত অশ্বিনী নক্ষত্রে থাকবে। এবার কেতু অবস্থান করছে এই কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর কিসের ঘর? বাণী সম্পর্কিত ঘর এবং দ্বিতীয় ঘর খাবার দাবারের ঘর। এই দুটি ঘরে, এই ঘরে অবস্থান করছে কেতু। এবার শুক্র এই নক্ষত্র অবস্থান করছে কর্মের ঘরে। শুক্র কি? শুক্র হচ্ছে সুখের কারক, ঐশ্বর্যের কারক, ধনসম্পত্তির কারক, আকর্ষণের কারক, প্রতিভার কারক। এবার কর্মের ঘরে শুক্রের অবস্থান হচ্ছে, তাহলে শুক্র কর্মের ঘরে অবস্থান করে এই জিনিসগুলোকেও যথেষ্ট বৃদ্ধি করবে, যে যেই কর্মটা করবে সেই কর্মে আকর্ষণ জিনিসটা বৃদ্ধি পাবে, ঐশ্বর্য জিনিসটা বৃদ্ধি পাবে, ধনসম্পত্তি জিনিসটা বৃদ্ধি পাবে, প্রতিভা জিনিসটা যথেষ্ট উঠে চলে আসবে। অপরদিকে কেতু অবস্থান করছে দ্বিতীয় ঘরে, খাবার দাবারের ঘর, তারপরে কথা মানে বাণীর ঘর। তাহলে শুক্র এখানটাতে কি করবে? যে শুক্র কেতুর নক্ষত্র অবস্থান করা মানে কেতু থেকে আবার ডিপ জিনিস, গভীর জিনিস, গোপন জিনিসটাকেও বোঝাচ্ছে। তাহলে যে সমস্ত কর্মগুলো গোপনে করা হয় এবং যে গোপন কর্মে সুখ জিনিস লাভ করা হয়, এই সমস্ত কর্মে যথেষ্ট প্রফিট এই সময় এই কর্কট রাশি পেতে যাচ্ছে। এবার তামসিক গুণটাকে তো উঠাবে, শুক্র মানে তো ভোগ জিনিসটা চলে আসলো, তাহলে কোন দিক থেকে বেশি লাভবান হবে? যারা কোনো একটা শৌখিন জিনিস যেটাকে ব্যবহার করে, এই সমস্ত কাজ, যেরকম কেউ খাবারের বস্তু বলতে গেলে কি, যে একটা ভালো দামি দামি খাবারের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছে, যে খাবারগুলো সাধারণ লোকের সাধ্যের বাইরে, যে এমন কোনো একটা হোটেলে ঢুকেছে সেই খাবারের দামই হাজার হাজার টাকা, তো এরকম যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছে সেই কাজগুলো ভালো হবে। কোনো দামি খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছে সেই সমস্ত খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং এই সময়কালে এই যে কেতু যে নক্ষত্র অবস্থান করছে এবং যে ঘরে অবস্থান করছে তার তো অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্য কি? সূর্য হচ্ছে গ্রহদের রাজা। রাজা অবস্থান করছে আবার লাভের ঘরে, যেটা হচ্ছে বৃষরাশিতে অবস্থান করছে সূর্যদেব, যেটা হচ্ছে লাভের ঘর, যেটা থেকে প্রফিট জিনিসটাকে বুঝাচ্ছে। তো এবার জিনিসটা কেমন হবে? তো রাজা তো সুখ ভোগ করবে, বৃষরাশিও তো সুখের ঘর। সুখ জিনিসটা কিন্তু বৃষরাশি থেকে দেখা হয়, রাশির দ্বিতীয় ঘর যেটা হয় বৃষরাশি, সুখ প্রধান রাশি বৃষরাশি। অর্থাৎ কেতুর যে নক্ষত্র অবস্থান করে শুক্র যে কর্মের ঘরে অবস্থান করছে, এইখান থেকে এই জিনিসটাও বোঝাচ্ছে যে যে কর্মটা করে সুখ লাভও করবে, কারণ সুখের ঘরে দৃষ্টি থাকছে। তো রাজা সুখ লাভ করবে, তার মানে তো ব্যভিচার সেটাও আসবে না, যে ব্যভিচারে লিপ্ত হবে সেটাও তো না। অর্থাৎ যে কর্মটা এখন করবে সেই কর্মটাতে নিজের সুখ জিনিসটাকে বেশি পাওয়ার চেষ্টা করবে, এবং সেটা গোপনেও হতে পারে। যে গোপনে হয়তো কেউ নেশা করছে বা কেউ কোনো ড্রিঙ্ক করছে, তার ড্রিঙ্কটা হয়তো মাত্রা বেড়ে গেল। তো এই সমস্ত ড্রিঙ্ক যারা কোনো পানীয় দ্রব্যের কাজের সাথে যুক্ত রয়েছে, যে সমস্ত প্রচণ্ড কস্টলি, এই সমস্ত কিন্তু কাজে যথেষ্ট প্রফিট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির। আবার রাশির উপর মঙ্গল অবস্থান করছে, 7 তারিখ থেকে মঙ্গল আবার সরে চলে আসবে এই দ্বিতীয় ঘরে। অর্থাৎ মঙ্গল থেকেও কিন্তু খাবারের কাজগুলো যথেষ্ট বুঝায়। তো খাবারের প্রোডাক্টের উপরও কিন্তু বিশেষ লাভবান হবে এই সময় এবং নিজের প্রফিট জিনিসটা করতে পারবে, যেটাতে সুখ ভোগ করবে এই কর্কট রাশি। আবার কর্মের ঘরে এই কেতুর নক্ষত্রে অবস্থান করছে শুক্র। তো এমন কোনো কর্ম যেটা গোপনে করা হয়, যে কর্মে হয়তো কোনো একটা ডিল ফাইনাল হয়ে গেল, যেমন একটা চুক্তি হয়ে গেল, সেই চুক্তি থেকে বিশাল প্রফিট আসার প্রবল সম্ভাবনা থাকছে। সব কাজ তো আর জনসম্মুখে হয় না, অনেক কাজ গোপনে চুক্তি হয়, যে সমস্ত বড় বড় কাজ। এবং শুক্র অবস্থান করছে কর্মের ঘরে এবং চতুর্থ ঘরটি হচ্ছে তুলা রাশি, যেটা ভূমি সংক্রান্ত কাজও হচ্ছে। বিভিন্ন রকম বহু কন্ট্রাক্টারি কাজ, যে সমস্ত কাজগুলো গোপনে কারোর সাথে কোনো একটা ডিল হয়ে গেল, এই সমস্ত কাজও হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই কর্কট রাশির এই সময়কালে। আবার 14ই জুন থেকে 25শে জুন পর্যন্ত এই শুক্র অবস্থান করবে কর্মের ঘরে ভরণী নক্ষত্রে। ভরণী নক্ষত্র কার নক্ষত্র? এটা শুক্রের নিজেরই নক্ষত্র। তো ভরণী নক্ষত্রে শুক্র নিজের নক্ষত্র অবস্থান করবে এবং নিজের ঘরের উপর দৃষ্টি দিবে। এটা সব থেকে বড় একটা খুব ভালো জায়গা তৈরি হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে এই সময়কাল, যেটা হচ্ছে 14ই জুন থেকে 25শে জুন। শুক্রের এই অবস্থানে আকর্ষণ ক্ষমতা আগের থেকে আরও বেশি বৃদ্ধি পাবে এবং যেই স্থানে কর্ম করবে সেই স্থানে আলোচনার পাত্র হবে, নিজের দিকে আকর্ষণ মানে দৃষ্টি আকর্ষণ করাতে পারবে এবং একটা ভিড়কে যথেষ্ট পরিচালনা করতে পারবে। ধনধান্যে ঐশ্বর্য পরিপূর্ণ হবে এই সময়। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজে বিশিষ্ট ব্যক্তি হয়ে উঠবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে। যেরকম বুদ্ধিমান হবে সেরকম জ্ঞানী হবে, সেরকম কাজের প্রতি একটা নিপুণতা জিনিস চলে আসবে, শৌখিনতা জিনিস চলে আসবে। আবার এই নক্ষত্র অবস্থান করে জেদ জিনিসটাও আসবে। অর্থাৎ এই সময়কালে যে কর্মটা করবে সেই কর্মে কিন্তু অত্যধিক লাভের প্রবল সম্ভাবনা থাকছে। এবার যারা স্ত্রী প্রসাধনী ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যেরকম কসমেটিকের ব্যবসা হোক, অলংকারের ব্যবসা হোক, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, যারা মিডিয়াতে রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, সিনেমা জগতে কাজ করছেন, যে কোনো সিনেমা জগতে যে কোনো কাজ, তারপরে যারা শিল্পী মানুষ, নৃত্য, চিত্র, সঙ্গীত, এই সমস্ত কাজ, যারা ইউটিউবে কাজ করছেন, ফেসবুকে কাজ করছেন, গ্ল্যামার জগতে কাজ করছেন, যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আয় ইনকাম একাধিক উপায়ে বৃদ্ধি পাবে এই শুক্রের পরিবর্তনে কর্কট রাশির এই ভরণী নক্ষত্রে। গ্রহ নিজের নক্ষত্রে থাকছে এবং নিজের রাশিকে দেখছে, তো এর থেকে আর কি ভালো ফল? এটা তো সব থেকে ভালো অবস্থান, শুক্রের অবস্থান এই কর্কট রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে সুখ যে দিবে সেই শুক্রই তো হচ্ছে সুখ দিবে। চতুর্থ ঘরের অধিপতি হচ্ছে শুক্র, আর লাভের ঘরের অধিপতি তো হচ্ছে শুক্র। তাহলে যেরকম লাভও আসবে এই সময়কালে, সেরকম সুখও বৃদ্ধি হবে, অর্থাৎ যথেষ্ট ভালো সময়। আবার তারপর হচ্ছে কি যে 25শে জুন থেকে শুক্র অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণে, 28শে জুন পর্যন্ত থাকবে। তো এই নক্ষত্রে কি হবে? কর্মের ঘরে রাজার নক্ষত্র অবস্থান করছে এবং দৃষ্টি থাকছে চতুর্থ ঘরে। তো রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু শুধু রাজনীতিবিদ হবে না এই সময়, এই সময় কূটনীতিবিদ হয়ে যাবে। অর্থাৎ এমন এমন কূটনৈতিক চাল দিবে, তাতে কিন্তু সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। বিচারধারাটা একটা জবরদস্ত স্বাধীন বিচারধারা চলে আসবে, খুবই সুন্দর হয়ে যাবে, দৃষ্টি আকর্ষণ করবে, ভিড়কে নিজের দিকে নিয়ে আসতে সামর্থ্য পাবে, সামর্থ্য হবে। শত্রুরাও এই সময় 10 হাত দূরে থাকবে। আবার এই সময় কিন্তু আয় ইনকাম যথেষ্ট আরও বৃদ্ধি পাবে।
যারা বিদেশি কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট বৃদ্ধি হবে। আবার সুখ করার জন্য, মানে সুখ পাওয়ার জন্য আবার অর্থ ব্যয়ও হবে, কারণ রাজার নক্ষত্রে এই সময় অবস্থান করবে, আর রাজা আবার এই সময় চলে যাবে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে, আধ্যাত্মিক চেতনাও বৃদ্ধি পাবে, ঈশ্বরের প্রতি ভক্তি কেন আসবে। তবে রাজার নক্ষত্রে যখন শুক্র এই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে, তো রাজার মনোবৃত্তিটা কি হবে? রাজা তো এই মেষ রাশিতেই তো উচ্চ হয়ে যায়, তো এই সময় কি হবে রাজার মেন জিনিসটা হবে কি, যে নিজের কোষাগারটা যেন না ফাঁকা থাকে, এটা কিন্তু রাজার ইন্টেনশন থাকবে। আর শুক্র হচ্ছে কি, যেরকম লাভের ঘরের অধিপতি সেরকম চতুর্থ ঘর সুখের ঘরের অধিপতি, অর্থাৎ সেই মাইন্ডটাও কিন্তু থাকবে যে নিজের কোষাগারকে কিন্তু কোনো সময় খালি করা যাবে না, এটাও কিন্তু মাইন্ডে থাকবে এই সময়। নিজের সুখ বৃদ্ধি করার জন্য যে ব্যয় করে দিব সব কিছু, সেটাও না। যেরকম বুদ্ধিমান, যেরকম জ্ঞানী, যেরকম নিপুণতা জিনিসটা উঠে আসবে, সেরকম শৌখিনতাও জিনিসটা উঠে আসবে এই সময়কালে। জেদ যথেষ্ট চলে আসবে, কর্মের প্রতি লাভের প্রতি লাভ যথেষ্ট আসবে। ঐশ্বর্যের কারক হচ্ছে শুক্র, ধন সম্পত্তির কারক হচ্ছে সূর্য, কর্মের ঘরে অবস্থান করছে লাভের ঘরের অধিপতি হয়ে এবং সুখের ঘরের অধিপতি হয়ে। খুবই একটা ভালো মানে গ্রহের সংযোগ এই সময়কালে এই শুক্রের পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। কর্কট রাশি বিগত দিনে যে পরিবর্তনগুলো দেখে এসেছিল, ভয়াবহ পরিবর্তন, এখন তো পরিবর্তন যথেষ্ট পরিবর্তন, ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এরপরে শুক্রের পরিবর্তন যে লাভের ঘরে হবে, বৃষরাশিতে হবে, সেই পরিবর্তনটাও যথেষ্ট ভালো হবে। মোট কথা এখন পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে, গাই গরুর সেবা করবে, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবে, শুক্রবার করে মা লক্ষ্মীর, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবে এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, এ সমস্ত করলেই হবে। বাড়ি থেকে বেরোনোর সময় দইয়ের ফোঁটা দিয়ে বেরোবেন, সাদা দইয়ের ফোঁটা খুবই ভালো। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম। যদি এ পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।